ভাই কত হয়েছে ভাই? এই পাগলা গরু। বন্ধুরা, গাবতলীর এই বিশাল গরুর হাটের গেটের সামনে হতে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Nixon Hamid. আজ আপনাদেরকে দেখাবো এই ঐতিহাসিক যে হাটের বড় বড় গরু, বড় মাঝারি ছোট সব সাইজের গরু আছে। গরুগুলাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। হতেও পারে এটা আপনার সাধ্যের মধ্যে আপনার পছন্দের গরু পেয়েও যেতে পারেন। সুতরাং কোথাও না গিয়ে ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। চলেন গরুর হাটে ঢুকি। কত হলো? কত হচ্ছে ভাই? 90। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে ভাই।
চাপাই নয়।
এইখানে বেশ কিছু গরুর কালেকশন আছে, হরিয়ানা জাতের গরু, গরুগুলা খুবই সুন্দর।
50 পিস তুলেছিলাম, 25 পিস বেচেছি।
ব্যাপারী ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, কোথা থেকে আসছেন আপনি?
চাপাই নয়।
চাঁপাইনবাবগঞ্জ থেকে আসছেন। কয়টা গরু নিয়ে আসছেন?
50 পিস।
50 পিস গরু নিয়ে আসছেন। এখন আছে কয় পিস?
25টা আছে।
25 পিস আছে, 25 পিস বিক্রি হয়ে গেছে। ইনশাল্লাহ এগুলাও সব থাকবে না, এগুলো থাকবে নাকি? থাকবে না। ভাইয়ের নামটা?
মোহাম্মদ লিটন।
মোহাম্মদ লিটন ব্যাপারী।
জি।
মোহাম্মদ লিটন ব্যাপারী। আপনারা গেটে ঢুকলে একটু ভিতরে আসলেই পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
মেন গেট দিয়ে সোজা, মেন গেট দিয়ে সোজা বাম হাতে।
এটা দাম চাচ্ছেন কত?
450।
450। এটা ছাড়া দাম কত?
3.5 লক্ষ হলে ছাড়বো।
350 হলে ছাড়বে, অর্থাৎ 350 বলতে 3.5 লক্ষ।
হ্যাঁ, 12 মন ওয়েট আছে,
আবার এটা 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 হচ্ছে হরিয়ানা জাতের গরু এবং 12 মন 12 মন ওজন আছে, 12 মন ওজন আছে।
ওজন আছে, ওয়েট আছে, ওয়েট
ইনশাল্লাহ আমি মোবাইল নাম্বারটাও এই যে আবার আপনারা একটু ভালো করে চিনে রাখেন। আর মোবাইল নাম্বারটা তবু আমি বলে দিচ্ছি ভাই, 1
706815523।
শুনলেন নাম্বারটি, আপনারা চাইলেই এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আপনার মিরপুর যে বেড়িবাঁধ রোড যেটা, এই রোডের সাইডেই এই পাশটাতে এই গাবতলী হাটের এই গরুগুলো একেবারে, এটা কি কোন জাতের গরু? এটা একেবারে খাঁটি দেশি গরু বলছেন এই যে ব্যাপারী ভাই, এই ব্যাপারী ভাই দেশি গরু বলছেন। ভাইটার মোটামুটি মাঝারি সাইজের এই গরু, যারা আপনারা মাঝারি সাইজের গরু কিনবেন 150 বা 200-র মধ্যে, তারা এখানে এই ভাইয়ের সঙ্গে, ব্যাপারী ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ভাইয়ের নামটা কি? মোহাম্মদ রুবেল হোসেন। এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটার দাম চাচ্ছেন কত? কয়টা গরু নিয়ে আসছেন আপনি?
গরু নিয়ে আসছেন কয়টা? 40টা গরু নিয়ে আসছেন। কয়দিন ধরে আসেন এখানে? গতকাল আসেন। 40টা গরু নিয়ে আসছেন, বিক্রি করছেন কয়টা? 4টা গরু বিক্রি হয়েছে, এখনো অবশিষ্ট 36টা গরু আছে। আপনারা যারা মাঝারি সাইজের গরুগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর সুন্দর, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালারের গরুগুলা, লাল কালার, যেটা একটা পছন্দের কালার সবার। কেমন কি হলে গরু এগুলা ছাড়বেন আর কি মোটামুটি? এটার দাম চাচ্ছেন কত?
এটা 180, 1,80,000।
180 দাম চাওয়া হচ্ছে। এটা 180 তো 180 আমার কাছে একটু বেশি বেশি মনে হয়, বেশি বেশি মনে হয়। মোটামুটি ছাড়ার দাম কত?
আমার চাওয়া দাম, এটা আমার চাওয়া দাম।
আসলে সশরীরে আসেন, আসলে অবশ্যই কম বেশি করে দিবেন। গরু তো আর তারা রাখার জন্য আসেননি, গরু অবশ্যই বিক্রয় করবেন। তো এটা আপনার মোটামুটি আপনার চাওয়া দাম 180, আপনার একটা অনুমান কি যে কেমন দাম হলে আপনি মোটামুটি ছাড়বেন? আমি কিন্তু ওই সাইডে একটা কাস্টমার পাইছি, মোটামুটি এই সাইজের একটা গরু 145 দাম বলছে। হ্যাঁ,
60 হলে ছাড়া দেবো ভাই।
60 হলে ছাড়বেন। এটার ওজন কেমন কি আছে?
এটা তো ভাই ওজন হিসাবে এখন
আচ্ছা, এটা স্কেল করা গরু না, তারপরে আপনারা ব্যবসা করেন, আপনাদের অবশ্যই ধারণা আছে।
মোটামুটি একটা ধারণা আছে।
হ্যাঁ, সেটাই বলতেছি। কেমন ওজন হবে এটা? 4.5 মণ মাংস হবে। 4.5 মণ, 4.5 মণ বলছেন, হয়তো কাটাই কাটাই হবে আর কি। তো 4.5 মণের গরুটা আপনার দাম চাওয়া হচ্ছে 180, কিছু কম বেশি করে দিয়ে দেওয়া হবে আর কি। অবশ্যই আপনারা আসবেন। ভাইয়ের নাম্বারটা বলেন, মোবাইল নাম্বারটা বলি।
ভাই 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 একটু ফার্ম, ওখানে ব্যানার করা আছে।
এটা হচ্ছে ভাই ভাই এগ্রো ফার্ম। এটা এগুলা সব ফার্মের গরু, ফার্মের গরু। ভাই ভাই agro farm. Mobile number 01791346984। এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এখানে ব্যাপারী ভাই আছেন, পেয়ে যাবেন আপনারা এই নাম্বারে। অবশ্যই আসবেন আপনারা, এখানে গরু কিনতে আসবেন। খুবই ব্যবসা সুলভ তাদের আচরণ। হ্যাঁ, অবশ্যই আপনারা আসবেন।